এ গোলাম, এ চাকর, তোর সংসারের মাথাত মুই মুতং।
ভাবি, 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 কি কি হইছে ভাবি, কি হইছে?
হইছে? থাক রে ভাই, থাক, চল দিয়া। সংসারের মাথাত মুতং মুই। এই কাজ কাম কিছু ভাল লাগে না, কখন বা চাকরটা আসি ভাত চায়। যা ভাতে সরে জানি। কখন বা আসি ভাত চায় বা কখন বা আসি। বাল কালের কাম, বালের কাম কাজ কিছু ভালো লাগে না। চাকর জীবনটা মোক তেনা মানা বানাই ফেলাইছে। কিন্তু তুই সংসার কি করে আছিস?
কিবা মাইজে চ, ভাতটা থইছে না নাই হয়? কাম করতে করতে মোর পেটটা চলে না বে।
খানেকখান জ্বালায় আমার বেটা, ওর থেকে বাসিল বুড়াটা, বুড়াটা মরেও না। কি হইছে বে, কি হইছে?
কিয়া বে, ওদন কেমবা রাগ হয়া কথা কবা নাছেন, কি হইছে তোমার? আরে কাম করতে করতে মোর গলাটা শুকি গেছে, এনে ভাতটা থইলে দেও, আর নাইলে একনা পানি এনি দেও, মুই পানি খাং, মোক খুব তিয়াস লাগছে।
তোমার বাপ বেটার জ্বালাতে আর বাঁচুঙে না।
ছোট থাকি এ বেটা মানুষ করনু, এই বেটার বউয়ের এলে ব্যবহার কেমবা খালি খাসাং খাসাং করে।
খাসাং খাসাং করবেন নয়, তোমার বেটা ওটা 12টার সময় খাসাং খাসাং না করবে, তোমার জ্বালাতে আর বাঁচুঙে না মুই।
কেড়ে বাবা কুদ্দুস, ঘুম থেকে এলাং নাই উঠিস? কাম করতে করতে মোর জানটা শেষ। বেলা বাজে 12টা, এতক্ষণ মানুষ ঘুমায়? জমিদারের বেটার ঘরে তো মনে হয় এতক্ষণ ঘুমায় না রে বাবা, তুই এতক্ষণ কে ঘুমেছিস? উঠি আয় তো।
গোলামের বেটা গোলাম, চাকরের বেটা চাকর, জ্বালাস না। এ গোলাম, এ চাকর, তোর সংসারের মাথাত মুই মুতং।
ই রে, এই হাত কি চাকরের পাটটা থোতা মোতা না ভাঙি দিছে রে। এ কি হইছে রে?
এ গোলাম, তোর সংসার মুই করিবে না, তোক আজকে মুই তালাক দিম।
ভাবি, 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 কি কি হইছে ভাবি, কি হইছে?
থাক রে ভাই, থাক, চল দিয়া। সংসারের মাথাত মুতং মুই।
এই ভাবি, আস্তে, আস্তে, ভাবি।
খুব জ্বালান জ্বালায়।
আরে, আরে, ভালো করে ধর, ভালো করে ধর। ওই তোর নিজের মাইয়ের মতো কি ধর, সমস্যা নেই। ও মহিলা, দজ্জাল মহিলা, ভালো করে ধরিস। ও মহিলা আমাকে মারি ফেলাবে, ভালো করে ধরিস। ভালো করে ধর, কমরত ভালো করে ধর, ধর, হাতটা ধর, ধর।
আমি পারি না, আর পারি না।
ভাবি, ভাবি, দূরত থাকো, দূরত থাকো, ভাই আবার অন্য কিছু মনে করবে।
অন্য কি মনে করে রে? মুই কিছু মনে করবি না। তুই যেভাবে মোর মাইয়াক ধরছিস না, ওভাবে মুইও যেমন ধরবো না, তুই ধর, সমস্যা নাই, ধর। আরো ভালো করিয়ে ধর, সমস্যা নাই। মুই কিছু মনে করবি না, যা। ধরে মাইয়া।
চাচা, কালকে কুদ্দুস ভাই বিকেলেও গাঁজা খাইছে। আজকে সকালে ঘুম থেকে উঠিয়ে মদ খায় আসিয়া ওই ভাবিটাক, নিষ্পাপ ভাবিটাক ডাঙাডাঙি করছে। তোমরা কি মুরব্বী মানুষটা, তোমার বাড়ির থেকে এলে কিছু দেখেন না?
না, মুই তো খুঁটির বুড়া, মুই বসি বসি খালি তোমার নাটকগুলো দেখবে নাকছং। মোর বেটা একলাই খারাপ, তুই তো আল্লাহর ফেরেশতা, তুই তো ভাল, তুই তো আল্লাহর অলি, পীর সাহেবের কলি। মুই তোক চেনং না, মুই তো সব জানং। তুই যেভাবে মোর বেটার বউক জড়ে ধরলু, ওইভাবে কোনোদিন মোর বেটা মনে হয় আইতো তুই এর বউটেক জড়ে ধরে নাই। সব দোষ এলা মোর বেটার, মোর বউয়ের তো কোনো দোষ নাই, মোর বেটার বউয়ের তো কোনো দোষ নাই। তুইও ফেরেশতা, ওয়ও ফেরেশতা। এই মহিলা তো আমাকেও গাইলায়, এই মহিলা শ্বশুর শাশুড়ি মানে? হ্যাঁ? এই মহিলা যদি তোর এতই ভালোবাসা, দরদ যদি এতই উতলে, যা তুই নিয়ে যা, পশি টসি খোয়াও। মোর বেটার সংসার তুই দরকার নাই। এই মহিলার মোর সংসার, এই মহিলাক মোর বেটার সংসার দরকার নাই। যা তুই নিয়ে যা, খোয়াই যা।
সব দোষ তো মোরে, তোমার বেটা খুব ভাল। আইতোস জ্বালায় তোমার বেটা দিনস চালান তোমরা।
না, না, জান পাখি, সোনা পাখি, মুরব্বি মানুষ, এগুলো বলা যাবে না তো।
মোর বেটার দেখুন একলারে নেচার খারাপ। তুই কি শুরু করছিস, হ্যাঁ? তুই কি শুরু করছিস?
আব্বা, দাঁড়ান না। এমরা দুজনকার প্রেম ভালোবাসা অনেকদিন থেকে, এমরা দুজন খুব ভালো। যা তুই শালা। আব্বা, ধরেন, ধরেন, ধরেন।